আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ৫ই আগস্ট ২টা থেকে ৩টার দিকে শেখ হাসিনা সরকারের মানে আওয়ামী লীগ সরকারের পতনের কিছুক্ষণ পরে যে জিনিসটি দেখা গেছে যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন থানার মধ্যে কোনো পুলিশ নেই, বেশিরভাগ থানাগুলোতেই তালা ঝুলছে এবং যে ট্রাফিক পুলিশের ব্যবস্থা যে সেটাও একেবারে রাস্তার যে ট্রাফিক ব্যবস্থা সেটিও একেবারে ভেঙে পড়েছে, কোথাও ট্রাফিক পুলিশও নেই। এবং আপনারাও দেখেছেন, আমরাও দেখতেছি যে ছাত্রছাত্রীরাই এবং দেশের আপামর সাধারণ জনগণই ট্রাফিক পুলিশের এই দায়িত্বটি পালন করছে, যার ফলে রাস্তায় কিন্তু অনেকটা যানজটই নিরাপদ থাকছে এবং তারা রাস্তাকে যানজট মুক্ত রাখার চেষ্টা করছে। যাই হোক, পুলিশ বাহিনীকে তাদের যথাস্থানে ফিরিয়ে আনার জন্য এবং থানাতে ফিরিয়ে আনার জন্য যথাসম্ভব চেষ্টা করা হচ্ছে। আশা করি তার কিছুদিনের মধ্যেই ধীরে ধীরে তারা তাদের কর্মস্থলে ফিরে আসবে। তবে এদিকে আরও সাথে সাথে যে ঘটনাটি ঘটেছে, দীর্ঘ প্রায় এক মাস বিভিন্ন আন্দোলন, মিটিং হওয়ার কারণে অনেক জায়গায় কিন্তু অনেক জ্বালাও পোড়াও হয়েছে। অনেক জায়গায় অনেক গাড়িকে ভাঙচুর করা হয়েছে রাস্তার কিনারে কিংবা রাস্তার মাঝখানে, এবং অনেক গাড়ির মধ্যে আগুন দেওয়া হচ্ছে, মানে জ্বালাও পোড়াও করা হয়েছে। এখন এই সমস্ত গাড়ি ধ্বংসাবশেষ কিংবা পুড়ে যাওয়া গাড়ি কিংবা একেবারে ভেঙে ফেলা গাড়িগুলো রাস্তার কিনারে কিংবা মাঝখানে পড়ে রয়েছে। এখন রাস্তাকে নিরাপদ রাখার জন্য এবং গাড়ি চলাচল স্বাভাবিক করার জন্য এই গাড়িগুলো তো পরিচ্ছন্ন করতে হবে, এই গাড়িগুলো তো যথাস্থানে কিংবা নিরাপদ জায়গায় সরিয়ে রাখতে হবে, তাহলে আসন রাস্তায় গাড়ি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। যেহেতু রাস্তার মধ্যে কোনো ট্রাফিক পুলিশ নেই এবং স্বাভাবিক পুলিশও নেই, সেজন্য বেশ কিছুদিন যাবতেই ছাত্রছাত্রীরা এই কাজটি করছে, আপামর জনসাধারণও এই কাজটি করছে। এখন এই কাজটি করতে গিয়েই যে ঘটনাটি ঘটেছে রাজধানীর উত্তরায় হাউস বিল্ডিং এলাকায় ছাত্রছাত্রীরা একটি গাড়ি দেখতে পায় এবং সেই গাড়িটি দেখার পর তাদের সন্দেহ হয়, সেজন্য তারা সেই গাড়িটিকে আটক করে। আটক করার পর সেই গাড়িটি তল্লাশি চালানো হয়। তবে এক্ষেত্রে আপনাদের একটি কথা বলে রাখা দরকার, গাড়িটি কিন্তু সচিবালয়ের স্টিকার যুক্ত ছিল এবং গাড়িটির মধ্যে শুধুমাত্র ড্রাইভার ছিল। ছাত্রছাত্রীরা ওই গাড়িটি তল্লাশি করার সময় তারা এক বস্তা টাকা দেখতে পায়। সাথে সাথে তারা সেনাবাহিনীর সদস্যদের ঘটনাটি জানায়। সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে এক বস্তা টাকা দেখতে পারে। তারপর তারা এই গাড়িটিকে উত্তরা সিটি কলেজের ভিতরে নিয়ে যায় এবং সেখানে আরও ব্যাপক তল্লাশি চালায় এবং ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে। যাই হোক, এখন পর্যন্ত মানে যে মূল যে মালিক গাড়ি তাকে এখন তরি পাওয়া যায়নি। আসলে যে কোনো একটি এই জাতীয় ঘটনা কিংবা সরকার পতনের পর এই জাতীয় ঘটনা কিন্তু ঘটে থাকে। আর ইদানিং কিন্তু চুরি ডাকাতিও কিন্তু অনেক বেড়ে গেছে, সেজন্য কিন্তু আপনারা সাবধান থাকবেন, কারণ অনেক জায়গায় থানা পুলিশের মধ্যে পুলিশ নেই, সেজন্য নৈরাজ্য সৃষ্টিকারীরা এই সুযোগটি কিন্তু নিচ্ছে। সেজন্য আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন। রাত্রে কিন্তু একটু চুরি ডাকাতি বেড়ে গেছে। আর যে কথাটি বলতেছিলাম, এরকম যে কোনো সরকার পতনের পর সাধারণত এই জাতীয় পরিস্থিতি সৃষ্টি হয়, সেজন্য এই ক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে।
আপনাদের হয়তো মনে আছে, ফখরুদ্দিন সরকারের আমলেও কিন্তু যখন সে দুর্নীতির বিরুদ্ধে অভিযানে নেমেছিল এবং দুর্নীতিবাজদের গ্রেপ্তার করতেছিল, এই উত্তরাতেই কিন্তু বেশ কিছু নামি দামি গাড়ি পাওয়া গেছে, অনেক দামি গাড়ি পাওয়া গেছে এরকম এবং এরকম টাকাও পাওয়া গেছে। মূলত যারা অবৈধ উপায়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা উপার্জন করে এবং সেই অবৈধ টাকা দিয়ে বাড়ি গাড়ি করে, তারাই এই জাতীয় পরিস্থিতির মধ্যে বিব্রতকর অবস্থায় পড়ে যায় এবং তারা ভাবতে থাকে এই অবৈধ লক্ষ লক্ষ টাকার এবং গাড়ির কীভাবে হিসাব দেবে। তখন তারা বাধ্য হয়ে এই বস্তা ভর্তি টাকা, আমরা লেকের পাড়েও দেখেছি বস্তা ভর্তি টাকা, আপনারা হয়তো সংবাদটি পেয়েছিলেন, এবং অনেক গাড়ি, যে খুব দামি গাড়ি রাস্তার কিনারে তারা ফেলে রেখেছে যাতে এইসবের হিসাব দিতে না হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং প্রতিদিনকার নিয়মিত আপডেট সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।